টাকা পঁচপান্ন টাকা জোড়া পড়বে আর কি,
পঞ্চান্ন টাকা জোড়া পড়লো, পঞ্চান্ন টাকা জোড়া পড়লো, দশ টাকা পড়ে এটা।
দুইশো দশ টাকা পড়বে মোট পড়বে আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জাস্ট স্ক্রিনশট দেন, সরাসরি দোকানে আসেন, দোকানে এসে আপনারা অল্প অল্প টাকার মাল নিতে পারবেন।
এটা এই কালার আছে, অনেক কালার আছে মালের।
এটা কত টাকা পড়তেছে ভাই?
এটা পরে একশো চল্লিশ টাকা পড়ে এটা। ঠিক আছে, একশো চল্লিশ টাকা।
সবই একশো চল্লিশ টাকা।
ওই এটা আছে একই দাম পড়ে একশো চল্লিশ টাকা।
আচ্ছা, উপরেটা কত পড়বে ভাই? এগুলো যা দেখতেছেন বন্ধুরা সবই পড়তেছে একশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা পড়ে এক মুঠ ছশো টাকা বিক্রি হয় হোল খুচরা।
দুইশো দুইশো চল্লিশ টাকা ক্রয় করবো।
দুইশো দুইশো চল্লিশ টাকা কিনা পরে ছশো টাকা বিক্রি এক মুঠ।
তারপরে আচ্ছা আচ্ছা,
একটা আছে, এটা হলো আলপিন কোম্পানির মাল, এটা এটা পরে আপনি দুইশো চল্লিশ টাকা পড়ে এটা এক পিস পাঁচশো ছশো টাকা বিক্রি হয় খুচরা এগুলো।
দুইশো চল্লিশ টাকা ভাই দিচ্ছেন। কেউ যদি কোয়ান্টিটি বেশি নেয়
আমাদের কোয়ান্টিটি বেশি নিলে আসবো, যোগাযোগ করবো, তাহলে বলো ইয়ে হবে, এটা আলোচনা সব বলা যাবে।
আলোচনা সাপেক্ষে আরো কিছু কম পাওয়া যাবে।
হ্যাঁ, আর কিছু কমান যাবে এগুলো।
এই দেখেন গায়ে হলুদের আইটেম।
এটা আলু চুড়ি একটা আছে, এটা বক্স আপনার দুশো সত্তর টাকা বক্স পড়ে এটা দুশো সত্তর টাকা বক্স পড়ে আপনি একশো পঁয়ত্রিশ টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, দুইশো সত্তর টাকা বক্স।
এটা কালার আছে, এটার গাছের সিস্টেম, এটা জল গোলাপ দেখছেন।
দেখেন গাছ যা সিস্টেমে গায়ে হলুদের বক্স। আচ্ছা আচ্ছা, এটাও দেখেন দুটা কালার থাকবে না ভাই?
একটা আছে কালার না, কালার আছে, কালার আছে, অনেকটি কালার আছে।
কালার অনেকগুলো কালার আছে। আপনারা যা অপরূপা, ইয়েস অপরূপা চুড়ি।
এটার মধ্যে কালার আছে পনেরোটা কালার আছে, এটা পনেরোটা কালার আছে।
এটার ভিতরে ডিজাইনে পনেরোটা কালার আছে।
হুম, এটা পড়লো আপনাকে একশো পঞ্চাশ টাকা পড়ে, ছশো আশি টাকা।
কত টাকা পড়তেছে ভাই? পুরোটার দাম আশি টাকা।
হ্যাঁ, এটা দুশো আড়াইশো টাকা বিক্রি হয় একটা, আশি টাকা কিনা পড়বে।
আশি টাকাতে কিনে দুশো আশি টাকা ফেলছে।
হ্যাঁ, একটা আছে, এটা একশো আশি টাকা বক্স, নব্বই টাকা পড়ে এটা, নব্বই টাকা পড়ে এটা।
আচ্ছা আচ্ছা, একশো একশো আশি টাকা বক্স, নব্বই টাকা পিস পড়বে।
হ্যাঁ, নব্বই টাকা পড়ে এটা।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
তারপর আপনাকে একটা আছে, এটা দুশো বিশ টাকা বক্স।
দুশো বিশ টাকা বক্স পড়বে, মানে একশো দশ টাকা পড়বে আর কি।
হ্যাঁ, দুশো বিশ টাকা বক্স পড়ে, একশো দশ টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, মানে এরকম কিন্তু কম দামের ভিতরে অনেক রয়েছে। তারপরে দেখেন
আরো বুঝে যায়। একটা আছে, এটা দুশো চল্লিশ টাকা বক্স, এটা দুশো চল্লিশ টাকা বক্স, একশো বিশ টাকা পড়লো।
দুশো চল্লিশ টাকা। আচ্ছা, একশো বিশ টাকা পড়বে।
তারপরে একটা আছে, এটা পরে দুশো চল্লিশ টাকা বক্স, একশো বিশ টাকা পড়ে।
হুম হুম হুম, এটা একশো বিশ টাকা পড়বে আর কি।
হ্যাঁ, আরও আছে দেখা যায় আপনাকে।
যারা নিতে চান যোগাযোগ করেন।
একটা আছে দুশো ষাট টাকা বক্স, একশো তিরিশ টাকা পড়ে, একশো তিরিশ টাকা।
হুম, দুশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে হুম হুম
একটা আছে দুশো চল্লিশ টাকা বক্স, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পড়বে। হুম, দুশো ষাট টাকা।
এটা আছে দুশো ষাট টাকা বক্স, একশো তিরিশ টাকা পড়ে।
ওকে ভাই,
তবে একটা আছে তিনশো ষাট টাকা বক্স, একশো আশি টাকা পড়ে, একশো আশি টাকা পড়ে।
হুম, কত টাকা? একশো আশি টাকা পড়ে। ঠিক আছে, একশো আশি টাকা।
তবে একশো আশি টাকা পড়ে। একটা দুশো আড়াইশো টাকা বিক্রি হয় এক মুঠ, একশো আশি টাকা কিনা পড়বে।
আর কিনা পরে একশো আশি টাকা কিনা পড়ে।
পাথরের, পাথরের দুশো পঁচিশ টাকা পড়ে এটা কিনা পড়ে।
এখানে পুরোটাই পাথরের চুড়ি, দুশো পঁচিশ টাকা। বিক্রি হয় কত টাকা এগুলো?
বিক্রি আপনি তিন চারশো টাকা এক একটা মুঠ বিক্রি হয়।
বিক্রি হয়ে থাকে। আচ্ছা, একশো চল্লিশ টাকা কিনা।
চল্লিশ টাকা কিনা পড়ে এটা, একশো চল্লিশ টাকা কিনা একটা আড়াইশো তিনশো টাকা বিক্রি এগুলো। এটা কালার আছে, পনেরোটা কালার আছে।
ওকে ওকে, এটা কি চুড়ি বলছিলেন ভাই?
গাছটা ছিল এটা, গাছটা, হ্যাঁ হ্যাঁ গাছটা, এই গাছটা পনেরোটা কালার আছে এটার ভিতরে।
গাজর চুড়ি, মানে গাজর দেওয়া আছে আর কি। কত টাকা পড়ে?
একশো চল্লিশ টাকা কিনা একটা, তিনশো টাকা বিক্রি হয় খুচরা, তিনশো টাকা বিক্রি হয় একটা।
একশো একশো চল্লিশ দিক কিনে তিনশো টাকা বিক্রি।
প্রতিটা মালের মধ্যে বিশটা পঁচিশটা কালার আছে, প্রতিটা মালের কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা পড়ে ভাই?
এটা পরে আপনি একশো পঁচিশ টাকা। এটা সত্তর টাকা বক্স আপনার নয় টাকা পিস পড়ে, সত্তর টাকা বক্স।
সত্তর টাকা বক্স, নয় টাকা পিস পড়বে, নয় টাকা পিস পড়বে চুড়ি,
হ্যাঁ, এটা পরে আপনি পঁচানব্বই টাকা বক্স এটা।
পঁচানব্বই টাকা বক্স পড়বে।
হ্যাঁ, এটা পরে আপনি একশো পনেরো টাকা বক্স এটা, একশো পনেরো টাকা।
আচ্ছা, একশো পনেরো টাকা বক্স পড়বে। ঠিক আছে,
হ্যাঁ, তারপরে একটা আছে, এটা পরে আপনাকে একশো টাকা বক্স এটা চমক, এটা আমার চমক, এই যে চমক।
একশো টাকা বক্স পড়বে। আচ্ছা
মাঝারি এটা পড়লো আপনাকে একশো তিরিশ টাকা, বড়টা পড়লো একশো ষাট টাকা, এটা একশো ষাট টাকা এটা।
ঠিক আছে, হুম হুম হুম, একশো ষাট টাকা পড়বে।
হ্যাঁ, বক্স পড়ে একশো ষাট টাকা। হ্যাঁ,
অর্থাৎ বক্স ষাট টাকা পড়লে কত করে পড়ে? পনেরো
একশো ষাট টাকা পড়লো আপনি পড়লো বিশ টাকা পড়ে, বিশ টাকা, এই এক মুখ পড়ে বিশ টাকা।
বিশ টাকা পড়ে। বুঝতে পারছি। আর
তারপরে একটা আছে আপনার সবচেয়ে কম দামি, এটা কম দামি চুড়ি, এটা এটা পড়লো আপনাকে দুশো আশি টাকা বক্স, দুশো আশি টাকা বক্স পড়লে আপনাকে দুশো আশি টাকা বক্স পড়লে দুইশো আশি আশি তিন টাকা পঞ্চাশ পয়সা পিস পড়লে এটা তিন টাকা পঞ্চাশ পয়সা পিস পিস পড়ে এটা।
হ্যাঁ, দুশো আশি টাকা বক্স। আর এই চুড়ির দাম কত টাকা পড়ে? তিন টাকা পঞ্চাশ পয়সা পিস পড়বে চুড়ি।
হ্যাঁ শুরু, হ্যাঁ তিন টাকা তো শুরু হয়েছে।
মানে আপনার কাছ থেকে তিন টাকা থেকে চুড়ি শুরু হয়েছে, তিন টাকা থেকে চুড়ি শুরু হয়েছে।
সো এই প্রতিষ্ঠানের ঠিকানা হলো চুড়িওয়ালা হাবিব, ঢাকা চকবাজার ডালপট্টি বলা হয়। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। মূলত এই প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের চুড়ি বিক্রি করা হয়, বাংলাদেশি, ইন্ডিয়ান, কাঁচের চুড়ি, ভেলভেট চুড়ি, মেটাল চুড়ি। সো বন্ধুরা, ফুল ভিডিও ইনশাল্লাহ আগামীকাল আসবে। যেহেতু দোকানদার অনুরোধ করেছিল রবিউল ভাই একটা ভিডিও আজকের ভিতরে ছেড়ে দিয়েন, আসলে ফুল ভিডিও কমপ্লিট করা এখনো সম্ভব হয়নি। খুব শীঘ্রই ভিডিও আসবে, মানে আগামীকালের ভিতরে ভিডিও আসবে। আর যখন ভিডিও বড় ভিডিও পাবলিশ হবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ইনশাল্লাহ বড় ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। যারা নতুন রয়েছেন, Dhaka xyz এর পরিবার নতুন রয়েছেন, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন সন্ধান আমি দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যারা ব্যবসা করেন তারা যোগাযোগ করবেন। আর ফুল ভিডিও ইনশাল্লাহ আগামীকাল আসবে, আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।